সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন কিন্তু এই লোকটিকে চেনেন না এরকম মানুষ খুব কম সংখ্যকই আছেন। শ্যামবর্ণের হ্যাংলা এই লোকটি আমাদের নানা কৌশলে এন্টারটেইন করছে প্রতিনিয়ত। ক্যামেরার সামনে এসে বলছে হাস্য রহস্যের নানা বৈচিত্র্যময় কথা। খুব সাধারণ দেখতে এই লোকটিকে আপনি কখনো না কখনো অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে। ইনি হলেন আমাদের সকলের প্রিয় রিপন মিয়া, যাকে আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে চিনি I am Ripon video হিসাবে। আজকের ভিডিওতে আমরা তার সম্পর্কেই বলবো। বর্তমান সময়ে প্রযুক্তির অভাবনীয় উন্নয়ন ও সোশ্যাল মিডিয়ার ব্যাপক প্রচার ও প্রসারের মাধ্যমে খুব সাধারণভাবেই ক্রিয়েটরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে যুক্ত হচ্ছে নানা অশ্লীল কন্টেন্টও। কেউ বা পুরো পরিবার নিয়ে নোংরামি করছে, আবার কেউ বা নিজের বউকে পুঁজি করে অর্জন করতে চাইছে যশ খ্যাতি। আবার এদের নিয়ে কথা বলে কেউ কেউ হয়ে যাচ্ছে সিগমা ম্যান। এ ফেক আর ভণ্ডামির যুগে এসেও সম্পূর্ণ ভিন্ন রিপন মিয়া। কোনো চাকচিক্য নেই, নেই কোনো এক্সট্রা হাইপ। খুব সাধারণভাবেই মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। জীবনের বাধা ধরা নিয়ম ভেঙে খুব কম সংখ্যক মানুষের জীবনযাপন করতে পারে। রিপন মিয়া সেই কম সংখ্যক মানুষদেরই একজন। একজন মানুষ ঘুম থেকে উঠে রান্নাবান্না করছে, কাজে যাচ্ছে, কাজ থেকে এসে চায়ের দোকানে সবাইকে নিয়ে আড্ডা দিচ্ছে, আর এসব প্রত্যাহিক জীবনযাত্রাই সে ভিডিও করে ফেসবুক এবং টিকটকে আপলোড দিচ্ছে। মনে হয় তিনি যেন জীবনকে সাবলীলভাবে উপভোগ করছেন। বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষই ফেক অ্যাপিয়ার নিয়ে হাজির হয়, কিন্তু রিপন মিয়ার হাসি কিংবা জীবন ধারণ কোনোটিই ফেক নয়। তার কিছু কিছু বিষয় আছে যা প্রকৃতির মতোই খাঁটি, যা আলাদাভাবে আইডেন্টিফাই করতে হয় না। আমাদের কিছু করতে হলে সমাজ, সংস্কার, পরিবার, বন্ধুবান্ধব সব কিছু মেনটেন করতে হয়, কিন্তু তিনি সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে জীবনটা উপভোগ করছেন তার নিজের মতো, আর তা ভিডিওর মাধ্যমে শেয়ার করছেন আমাদের সাথে। রিপন মিয়ার বাসা নেত্রকোনা জেলায়। যতটা সহজে মনে হচ্ছে তিনি আমাদের নিকট ভিডিও নিয়ে পৌঁছেছেন, ততটা সহজও কিন্তু ছিল না তার এই সোশ্যাল মিডিয়া জার্নি। তার প্রিয়তমা তাকে ছেড়ে যাবার পর একাকিত্ব ও হীনমনস্কতা দূর করতেই সোশ্যাল মিডিয়ায় আসেন তিনি। শুরুতে তিনি ছিলেন অন্যান্য ইউজারদের মতোই। নিজের দুর্বিষহ সময় কাটাতে সোশ্যাল মিডিয়াতে এলেও পরবর্তীতে এলাকার এক বড় ভাইয়ের সাহায্যে তিনি পৌঁছান আজকের অবস্থানে। খুব সহজ ও সাবলীলভাবে নিজেকে উপস্থাপন করে তিনি বর্তমান বহু মানুষের মন জয় করে নিয়েছেন। সেজন্যই তাকে ফেসবুক এবং টিকটকে অনেক মানুষ ফলো করে। সম্প্রতি সময়ে রিপন মিয়া ট্রাভেল ও ফুড ব্লগিং নিয়েও কাজ করেছে। আশা করি তিনি এ জায়গায়ও নিজেকে সাবলীলভাবে মেলে ধরবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।